মাথায় লম্বা জট, গায়ে সালার চট, লম্বা লম্বা মোচ, দেখলে মনে হয় বিয়ার 11 দানের গুস। ঠিক না ভাই? ঠিক। এরকম পাগল আছে না নাই? আপনাদের এলাকায় আছে পাগল? পাগলের মেলা বসে, ঠিক না ভাই? ঠিক। বাবারে বাদ দেনা, মায়ের বাদ দেনা, গরু একটা কিনে লইয়া যায় বাবার দরবারে। ঠিক। কিছু মহিলা মুরিদ আছে, যাইয়া বাবার বৃদ্ধাঙ্গুলি চুমা করে, বাবা আমি তোমায় ভালোবাসি। ঠিক না ভাই? ঠিক। চরণ চুমিতে বাবা গো বাবা তোমার দরবারেতে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। এরকম পাগলের মেলা আছে না নাই? আমাদের দেশে পাগলের মেলা আছে। বাবারে বাদ দানা, মায়ের বাদ দানা, জমি বন্ধক রেখে শামকি কিনে নিয়া শম্ভুগঞ্জে যায়, ফরিদপুরে যায়। ঠিক না বে ঠিক? মোহাম্মদ তো পাগল নয়। মোহাম্মদের কাছে যাইয়া ওই মানুষগুলো দেখতেছে পাগলের যেই চেহারা এর মধ্যে তার কোনো চিহ্ন নাই। এত সুন্দর চেহারার অধিকারী মানুষ তো আমি কোনোদিন দেখতে পারি নাই। এইবার ওই মানুষগুলো বীর জমাইছে। আব্দুল্লাহর পোনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। তেলাওয়াতগুলো শুনতে শুনতে সমস্ত কাফেলার মানুষ কোন সময় যেন সমস্ত মানুষের অজান্তে তাদের প্রত্যেকের জবান থেকে বেরিয়ে আসে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত মানুষগুলো আল্লাহ রাসূলের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেলের সব ভীষণ শেষ হয়েছে, আবু জেহেলও শেষ হয়েছে, তার চেলা চামচারা এখনো বিশ্বের মধ্যে আছে না নাই? ও মুসলমান, কয়েকদিন আগের ঘটনা, মাত্র এক সপ্তাহ হয় নাই, চিটাগাঙ্গে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। ইসকন নামের একটা সংগঠন, ঠিক না বে ঠিক? সাইফুল ইসলাম অ্যাডভোকেট সাহেব অন্য কোন মামলা নিয়ে লড়েন নাই, শুধু লড়ছেন নব মুসলমানদের মামলা লইয়া। আমার মসজিদের মধ্যে 2008 সালের একটি ঘটনা ঘটে গেছে মুসলমান ভাইরারে। আমার ভরতখালী এসকেএস জামে মসজিদের মধ্যে রমজানুল মোবারক মাসের মধ্যে 18 বৎসরের একটা ছেলে হুট করে গোসল করে জোহরের নামাজের সময় মসজিদে উপস্থিত হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ।
উপস্থিত হওয়ার পর আমি যেইখানে দাঁড়িয়ে নামাজ পড়ে এইখানে যাই, আমারে সালাম করে মুসাফা করে বলতেছে, হুজুর দীর্ঘদিন হলো আপনি এইখানে, 2 বছর হলো আপনি ইমামতি করেন এইখানে, আপনার আলোচনাগুলো আমার ভালো লাগে গো হুজুর। আপনি যখন নামাজ পড়েন আপনার নামাজ ভালো লাগে, আপনি যেইখানে ওয়াজ মাহফিলে যান আমিও পাশে পাশে যাই, পাশে কোথায় দাঁড়ায় থাইকা আপনার ওয়াজগুলো শুনি। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার আর ওই পৌত্তলিক ধর্মে থাকবো না, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কয়েক দুই দিন পরে দেখি পত্রিকায় নাম এসেছে মাওলানা আব্দুর রাজ্জাক হেলালির হাতে একজন ছেলে, বয়স মাত্র 18 বছর এখনো হয়েছে কি হয় নাই, এই ছেলেটা কালমা পড়ে মুসলমান হয়েছে। কয়েকদিন পরেই দেখি কোর্ট থেকে একটা নোটিশ আসছে আমার নামে মামলা। তদন্ত যখন আসলাম, পুলিশ অফিসার আমাকে ডাক দিয়ে বলল, হুজুর আপনি যেই ছেলেটাকে কালমা পড়ে মুসলমান বানাইছেন বয়স কত? 18 কি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। তা আপনি কি জন্ম দিয়েছেন? আমি বললাম আপনি কি জন্ম দিয়েছেন? কয় না আমিও জন্ম দিই নাই, আপনিও জন্ম দেন নাই, কেমনে বুঝলেন যে 18 বছর হয়েছে? আমি বললাম আপনি কেমনে বুঝলেন যে 18 বছর হয় নাই? আমি সরকারের প্রশিক্ষিত একজন মানুষ, বয়স নিরূপণের ক্ষেত্রে ওই 2008 সালে কয়েকদিন আগে আমরা ভোটার তালিকা করেছি আইডি কার্ড নিয়ে, এইখানে আমাদের প্রশিক্ষণে বলা হয়েছে যেই ছাত্রটা, যেই মানুষটার, যেই বাচ্চাটার টুটিটা একটু ভেঙ্গে যাবে, আপনার বুঝতে হবে এই ছেলেটার বয়স 18 বছর হয়েছে। এটারে দেখছেন বলে আপনি দেখেন, এখন আপনি দেখেন, আপনি মনে মনে ভাবতেছেন একেবারে লুঙ্গি পরা হুজুর কিচ্ছু মনে হয় বোঝে না, মনে পড়ে জ্বালারে পাঞ্জাবিওয়ালা, ঠিক না বে ঠিক? মামলা হয়ে গেছে, তদন্ত শেষে মামলা চলতেছিল, মামলা আমরা রায় পেয়েছি, সুবহানাল্লাহ বলেন। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই এই মামলাগুলো নিয়ে লড়ত। হিন্দুত্ববাদীরা ইসকন সম্প্রদায়ের উগ্রবাদী সম্প্রদায়, ইসকন সংগঠনের এটা সহ্য হয় নাই। অনেক আগে থেকেই টার্গেট নিয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলেই ইসকনের জন্ম। 144 জারি করে কোরআনুল কারিমের তেলাওয়াতকে বন্ধ করতে পারে না। যারা কালমা পড়ে মুসলমান হয়েছে এদের বিরুদ্ধে ইসকন সংগঠন দান করাইয়াছে আওয়ামী লীগ। কথা কানা ভয় করেন? এখনো আওয়ামী লীগ আছে, হেরিকেন লাগা খুঁজে পাবেন না। আমার হুজুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, বেশি লাফালাফি করবা না।
বেশি লাফালাফি এমন সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবা না পালাবার জন্য। হয়েছে তাই। সমস্ত কথাগুলো আজকে বাস্তবে রূপ নিয়েছে। আমাদের মৌলবীদেরকে বলা হতো মৌলবাদ। আল্লামা সাইদি বললেন, আমরা যদি মৌলবাদ হই, মৌল মানে মূল শিকড়, তোমরা হলো আগাবাদ। মনে রাখো বাংলার জনগণ, 12 কোটি মৌলবাদ, 12 কোটি গাছের গোড়ায় একবার লারা মারবো, একবারে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় পড়ছে? কোথায় পড়ছে? দিল্লি পড়ছে। আর কোনদিন বাংলাদেশের জমিনে পা রাখার আশা করা যায়? ইসকন সম্প্রদায়কে উস্কানি দিয়ে যে সংগঠনটাকে দাঁড় করেছে, আমরা বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখন এই মুহূর্তে ইসকন সংগঠনকে বন্ধ করতে হবে। আর যদি বন্ধ করতে না পারেন, বাংলার 18 কোটি জনগণ মানবে না, মানবে না, আপনার বিরুদ্ধে স্লোগান নিতে বাধ্য হব, বাধ্য হব। ধরে কান ঠিক কিনা? মুসলমান ইসলাম কবুল করবে, এটা তোমার গাও এত চুলকায় কেন? বেশি চুলকা চুলকির কারণে তুমি মামুর বাড়ি গিয়ে পড়ছো, এখনো হুঁশ নাই। মাঝে মাঝে এই হিন্দু সম্প্রদায়রা বলে আমরা সংখ্যালঘু, কিন্তু শয়তানি করার বেলায় আবু জেহেল ওদের কাছে ফেল, ঠিক না বেঠি? আবু জেহেল ওদের কাছে ফেল কিনা? ও মুসলমান, একজন মুসলমান হিন্দু মানুষ মুসলমান হবে, দৈনিক কয়েকটা নামাজ পড়বে? 5 ওয়াক্ত নামাজ পড়বে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। নামাজ জান্নাতের চাবি, যেই ব্যক্তি নামাজ পড়বে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষকে দূরে রাখে। এই বয়ানটা যখন মসজিদে নববীতে করলেন, সমস্ত সাহাবীরা নামাজ পড়ে, একজন মাত্র সাহাবী সবচাইতে গরিব, সবচাইতে কি নাম আব্দুল্লাহ। নাম কি বলেন? নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামক সাহাবী মদিনার সাহাবী, আনসার নাম আব্দুল্লাহ আনসারী নাম। এই কোনোদিন নামাজ কামাই করে না ভাইজানেরা, 5 ওয়াক্ত নামাজ পড়ে, বিবিও নামাজ পড়ে, কিন্তু 5 ওয়াক্ত নামাজ কায়েম করে পড়তে একটি অন্তরায় হলো, স্বামী আর স্ত্রীর মধ্যে মাত্র একটা কাপড়, দ্বিতীয় কোনো কাপড় নাই। আব্দুল্লাহ যখন নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যায়, আব্দুল্লাহর স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘরের মধ্যে একটা গর্ত করে নিয়েছে ভাইজান। ওই গর্তের মধ্যে উলঙ্গ শরীরটাকে গুটাইয়া গুটাইয়া লুকাইয়া রাখে। আব্দুল্লাহ আনসারী মসজিদে নববীতে যাইয়া যখন নামাজ শেষ হয়, দৌড়াইয়া বাড়ির দিকে আসে। আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে লুকাইয়া থাকে আর বিবিকে বলে, বিবি গো, এই কাপড়টা তুমি ধরো, পরিধান করে নামাজ আদায় করো, তারপরেও নামাজ কামাই করা যাবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি বাদা তাওহীদ আনিস সালাত। যেহেতু একত্ববাদে আমরা বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাস করেছি, আমাদেরকে নামাজ পড়তে হবে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব লইবেন। কিসের হিসাব? নামাজের হিসাব লইবেন। এই জন্য নামাজ কামাই করে না। প্রত্যেকদিন ফজরের নামাজের পর আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বয়ান করেন। সমস্ত সাহাবীরা বয়ান শোনেন। মুসলমান ভাইরা, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। কাপড়ের মধ্যে যদি একটু ময়লা লেগে যায়, মায়েরা আর নামাজ পড়ে না। ঠিক না বে ঠিক? মাসিক হইলে কয়েক 10 দিন যাওয়া লাগবে, নাহলে নামাজ হবে না, মুক্তি নিজেই সাথে। আরে 3 দিনে ক্লিয়ার হয়ে গেছে সময়টা, এরপরে 10 দিন অতিবাহিত করে, এরকম মা বোন আছে না নাই? ও মা, এমন সময় আপনার হায়াত চলে গেছে, কাপড়গুলো পাল্টাইয়া ভালো কাপড় পরিধান করে নামাজ পড়বেন। আসরের টাইম এখনো নাই, বেলা ডুবু ডুবু বাপ, এক রাকাত নামাজ আসরের পড়া যাবে, বাকি 3 রাকাত পড়তে বেলাটা ডুবে যাবে, কিন্তু পুরো আসরের নামাজটাই আপনার ওপর ফরজ। এমন সময় সকালবেলা আপনার মাসিকটা বন্ধ হয়ে গেছে, কাপড় পরিধান করে, ভালো কাপড় পরিধান করে ফজরের এক রাকাত নামাজ পড়তে পারবেন। গুরুত্বপূর্ণ মাসআলা, ওই ফজরের নামাজটা এক রাকাত পড়বেন, দ্বিতীয় রাকাত পড়তে আপনার বেলা উদয় হয়ে যাবে, উদিত হয়ে যাবে। এরপরেও ফজরের পুরা নামাজটা আপনার ওপর ফরজ। এই নামাজ যদি আপনি কামাই দেন, এক ওয়াক্ত নামাজ কামাই দিলে, হুকুবান শব্দের অর্থ তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মারিফুল কোরআনের মধ্যে আসছে, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী আপনাকে এক ওয়াক্ত নামাজের জন্য জাহান্নামে থাকতে হবে। আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে, বিবিও নামাজ পড়ে, কিন্তু মসজিদ নববীতে আল্লাহ রাসূল যে বয়ান করে এই বয়ান শুনতে পারেন না। একদিন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, প্রত্যেক দিন মসজিদ নববীর মধ্যে বসে আমরা আপনার বয়ান শুনি, আপনার একজন সাহাবী এইখানে দাঁড়িয়ে নামাজ পড়েন, নাম আব্দুল্লাহ, নাম কি? নাম আব্দুল্লাহ আনসারী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী কেন নামাজ পড়ে না? কেন আব্দুল্লাহ আনসারী আপনার বয়ান শোনে না? এইটা তো জানা দরকার। আপনার বয়ান কি তার ভালো লাগে না? যাদের বয়ান ভালো লাগে না ওরা দোকানে গেছে না যায় নাই? আর যাদের ভালো লাগতেছে এরা শুনতেছে, খারাপ লাগতেছে শেষ করে দিব। কয়টা বাজে? শেষের দিকে নিয়ে আসতেছে, মাত্র বাজে 10:30। কয়টা বাজে? গতকালকে রাত্রিতেও একটার সময় শুয়েছি, তার আগের দিনও একটাই শুয়েছি, আজকে একটা শোয়া হবে না, কমপক্ষে 3টা 3:30 বাজবে আমার যাইতে, ভরতখালী যাইতে কমপক্ষে। ঠিক না বেঠিক?
রাত্রি বাজে 10:30, অল্প সময়ের মধ্যে প্রধান মেহমানকে আসার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা 1.5 ঘন্টার মতো প্রায় আলোচনা হয়ে গেছে, এতক্ষণ আলোচনা করা যাবে না। গতকালকে 2 ঘন্টা আলোচনা করা লাগছে। কয় ঘন্টা? 2 ঘন্টা আলোচনা করা লাগছে। মুসলমান, আব্দুল্লাহ আনসারীর কথা যখন সাহাবী আজমাইন মদিনার মসজিদে নববীর মধ্যে আলোচনা করতেছিলেন, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহ সম্পর্কে আর কোনো মন্তব্য করবা না, কেননা আমি বিশ্বনবীর কাছে যদি কোনো অভিযোগ আসে, অভিযোগ মোতাবেক আমি সরেজমিনে তদন্ত করব, কেননা আমি কোনো দেশের সরকার নয়। অভিযোগ আসার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠাইয়া দিয়া তারে জেলের মধ্যে ঢুকানো আমার কাম নয়। ঠিক না বেঠি? অভিযোগ কিচ্ছু না, হক কথা কেন বলা হলো? আমার ভাইরা, বিশ্বনবী এইবার মসজিদে নববীর থেকে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে যায়, যাই আব্দুল্লাহ আনসারীর গেটের মধ্যে টোকা মারছেন। কয়টা? জোরে কন কয়টা? আসসালামু আলাইকা আব্দুল্লাহ আনসারী, একবার সালাম দিয়েছেন, জবাব আসে না। দ্বিতীয়বার আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ আনসারী, জবাব নাই। 3 নম্বরে আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ আনসারী, জবাব নাই। সুন্নত হলো কোন বাড়িতে যদি প্রবেশ করেন তিনবার সালাম দিতে হবে। সালামের জবাব যদি আপনি পান তাইলে অনুমতি লইবেন, বাড়িতে প্রবেশ করা যাবে কি যাবে না। অনুমতি যদি না দেওয়া হয় তাইলে আপনি ওখান থেকে বের হয়ে আসবেন। আল্লাহ রাসূল আব্দুল্লাহ আনসারীর জবাব না পেয়ে ফিরে আসতেছেন। কিছুক্ষণ পর আব্দুল্লাহ আনসারী দৌড়াইয়া দৌড়াইয়া আসছেন, পাশে এসে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার বাবা আর আমার মা আপনারা পদে তলে কোরবান হন। আপনি আমার গেটের মধ্যে গেলেন, তিনবার সালাম দিলেন, তিনবার সালাম দেওয়ার পর আপনি যেই সালাম দিলেন আমি সালামের জবাব দিতে পারলাম না, আমি এমন একটা পরিবেশের মধ্যে ছিলাম, আপনি ঘুরে আসলেন, মনে হয় মন খারাপ করেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, কেন জবাব দিলে না? আব্দুল্লাহ আনসারী কয়, হুজুর, আপনি যেই দিন মসজিদে নববীর মধ্যে বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আপনার জবান থেকে যেদিন বললেন as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি, আপনার জবান থেকে যেই দিন বললেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামতে বাদাত তাওহীদ আনিস সালাত, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব গ্রহণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আপনার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেছি, ওই দিন থেকে আমি আর কোনোদিন নামাজ কামাই করি না, আমার বিবি নামাজ কামাই করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় চাই ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদের মধ্যে বসে বয়ান করেন, আপনার পবিত্র জবানের বয়ানগুলো শুনি, আপনার সুন্দর নুরানি চেহারার দিকে তাকায়া তাকায়া দেখি, যেই নবীর চেহারার দিকে তাকাইলে মানুষ ক্ষুধার কথা ভুলে যায়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে ওই বাণীগুলো শুনতে পারি না। আমি আর আমার বিবি নামাজ পড়ে, আমার মধ্যে আর আমার বিবির মধ্যে মাত্র একটা কাপড়, এক টুকরা কাপড়, এই যে আমার পরনে যেই কাপড়টা দেখিনি ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন গেটে যাইয়া আমার গেটে যাইয়া টোকা দিলেন, সালাম দিলেন, আমি ওই সময় আমার এই কাপড়ের টুকরাটা আমার বিবির হাতে দিলাম, বিবি কাপড়টা পরিধান করে নামাজরত অবস্থায় ছিলেন। আমি আমার উলঙ্গ শরীরটাকে ঘরের মধ্যে একটা গর্ত করে নিয়েছি, এই গর্তের মধ্যে লুকাইয়াছিলাম ইয়া রাসূলুল্লাহ। এই জন্য নামাজ পড়ার পর আমি দেরি করতে পারি না, নামাজ পড়ার পরে আপনার বয়ানও আমি শুনতে পারি না ইয়া রাসূলুল্লাহ। এইবার আব্দুল্লাহ আনসারীর জবান থেকে এই ঘটনাটা শুনে, বর্ণনাটা শোনার পর আল্লাহ রাসূল বাড়ির দিকে চলে গেলেন, আব্দুল্লাহর বাড়ির দিকে যাইয়া বললেন, আব্দুল্লাহ রে, তুই যে ঘরের মধ্যে গর্ত করেছিস, আমার অনুমতি ছাড়া তুমি গর্ত করেছ, এইটা আমার সুন্নত মোতাবেক হয়েছে কিনা আমার জানা নাই। কেননা কোনো ব্যক্তি যদি একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরুন মিয়াতান শাহিদ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি একটা সুন্নাতকে বর্তমান জামানায় জিন্দা করতে পারে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে 100 শহীদের সওয়াব। আল্লাহ রাসূল এবার আব্দুল্লাহর বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহর বাড়িতে যাইয়া গর্তের কিনারায় দাঁড়াইলেন। গর্তের কিনারায় দাঁড়ানোর পর দেখলেন যে গর্তের মধ্যে মানুষ আছে, এরকম কিছু বোঝা যায় না। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ রে, তুই আমার সুন্নাত মোতাবেক এই গর্তটা খনন করেছ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাসূল এইবার আসতেছেন মসজিদে নববীর দিকে। মসজিদে নববীর অবস্থা তেমন ভালো না, ভাঙ্গা মসজিদ, নতুন মসজিদ, এখনো ঠিক মতো মসজিদে নববীর কাজগুলো সম্পন্ন করতে পারে না।
আল্লাহ রাসূল আব্দুল্লাহ আনসারীর বাড়ি পর্যবেক্ষণ করে আসতেছেন। পথিমধ্যে যাইয়া দেখেন রাস্তার পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছের সাথে দুইটা মাসুম, এরকম ছোট্ট ছোট্ট দুটা মাসুম বেগুনা বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে। আর তারা দর দর করে পানিগুলো, চোখের পানিগুলো ফেলতেছে আর মা মা বলে কাঁদতেছে। আমার ভাইরা, আল্লাহ রাসূল ওখানে এসে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর ওই বাচ্চা দুটোকে ডাক দিয়ে বললেন, ও বাচ্চারা, তোমরা কার সন্তান? কেনই বা কাঁদতেছো? তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, তোমার বাবার নাম কি, তোমার বাবা কি দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তোমার মাও কি দুনিয়ার মধ্যে বেঁচে নাই, কেনই বা তোমাদেরকে এই গাছের সাথে বেঁধে রাখা হয়েছে? ওই বাচ্চাগুলো এইবার চোখের পানি ফেলে ফেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আমার মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু দুনিয়ার সমস্ত মানুষের বাবা আছে, আমারও বাবা আছে, দুনিয়ার সমস্ত মানুষের মা আছে, আমারও মা আছে, দুনিয়ার সমস্ত মানুষের বাবার চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের মায়ের চাইতে আমার বাবা আর আমার মা সবচাইতে নিষ্ঠুর বাবা মা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকায় দেখেন, ওই যে তাকায় দেখেন আপনার পিছনে কোন সাহাবী দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল তাকায় দেখেন আব্দুল্লাহ আনসারী দাঁড়িয়ে আছে। এই বাচ্চাগুলো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই আব্দুল্লাহ নামক আপনার এই নিষ্ঠুর সাহাবী হলেন আমার বাবা। আজকে একদিন নয়, দুই দিন নাই ইয়া রাসূলুল্লাহ, তিন দিন পর্যন্ত আমরা কোনো খানা খাইতে পারি নাই। তিন দিন পর্যন্ত মায়ের খানার কথা বলি, মা খানা দেয় না, বাবারে খানার কথা বলি, বাবাও খানা দেয় না। ক্ষুধার যন্ত্রণায় সারাটি রাত বিছানায় ছটফট ছটফট করেছি। সকালবেলা বাবা যখন মসজিদের দিকে চলে গেলেন, আমার ছোট ভাই আমাকে ডাক দিয়ে বললেন, ভাইয়া রে, আর এই বাড়িতে থাকবো না, যেই বাবা আমাদেরকে খানা দেয় না, যেই মা আমাকে খাবার দেয় না, এই বাবা মার কাছে আর থাকবো না। আমরা দুই ভাই একজন অপরজনের হাত ধরে বাড়ির থেকে বেরিয়ে আসি। বাড়ির থেকে বেরিয়ে আসার পর হুজুর এই খেজুর গাছটা দেখেন, খেজুর গাছের সাথে কতগুলো পাকা পাকা খেজুর আছে। এই খেজুর গাছের পাকা পাকা খেজুরগুলো আমরা ক্ষুধা নিবারণ করার জন্য টপকাইয়া টপকাইয়া খাইতে থাকি। ইয়া রাসূলুল্লাহ, গাছের মালিক যখন আমাদেরকে দেখতে পায়, ওই গাছের মালিক আমাদেরকে দেখে আমাদের দুই ভাইকে চোর সাব্যস্ত করে গাছের সাথে বেঁধে রেখেছে।
বাচ্চাগুলোর চোখের পানি আমার নবী সহ্য করতে পারলেন না। ইতিম নবী দরদর করে চোখের পানিগুলো ছেড়ে দিল। ইতিম নবী কাঁদতে কাঁদতে মসজিদে নববীর বারান্দায় এসে একটা খামের সাথে খুঁটির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন। ইতিমধ্যে আবু বকর আসছেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন, আপনাকে কে কষ্ট দিয়েছে বলুন, কিসের দ্বারা আপনার চোখের পানি বন্ধ করব? কিছুক্ষণ পরেই দেখেন নাঙ্গা তরবারি লইয়া ওমর হাজির। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কে কটু কথা বলেছে বলুন, তাড়াতাড়ি করে বলুন, এই তরবারি দ্বারা আপনার চোখের পানি বন্ধ করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। বিশ্বনবী এইবার ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, তোর ওই নাঙ্গা তরবারির দ্বারা আমার চোখের পানি বন্ধ হবে না। ওই যে তাকায়া তাকায়া দেখো রে ওমর, তোমার পিছনে কে আসতেছে? পিছনে তাকাইয়া ওমর দেখতে পায় হযরত ওসমান গনি আসতেছে। আল্লাহ রাসূল বললেন, ও ওমর, আবু বকর, ওসমান গনি পারবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চোখের পানি বন্ধ করতে। ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আর মা আপনার পদতলে কোরবান হোক, আপনি বলুন, তাড়াতাড়ি করে বলুন, আমি ওসমান গনি কথা দিলাম ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তির বিনিময় হলেও আপনার চোখের পানি বন্ধ করব। বিশ্বনবী এইবার ওসমানকে ডাক দিয়ে বললেন, ওসমান, এই রাস্তা দিয়ে একটু উত্তরের দিকে চলে যাও, যাইয়া দেখবা রাস্তার পাশে একটা ইহুদির খেজুর গাছ, ওই খেজুর গাছের সাথে দুটা ছোট্ট ছোট্ট শিশুকে বেঁধে রাখা হয়েছে। ওই বাচ্চাগুলো ডুকরে ডুকরে মা মা বাবা বাবা বলে কাঁদতেছে। ওসমান, ওই খেজুর গাছটা যদি তুমি ক্রয় করতে পারো, ওই খেজুর গাছটা কেনার পরে যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করতে পারো, তাইলে আমি ও ওসমান, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চোখের পানি বন্ধ হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা এইবার চলে গেলেন। যাইয়া গাছের মালিক ইহুদিকে ডাক দিয়ে বললেন, ভাই ইহুদি, এই যে তোমার বাড়ির সামনে যে গাছ, এই গাছটা আমার কাছে বিক্রি করো। ইহুদি বললেন, না, বিক্রি করব না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শোনান। ইহুদি বলল যে বিক্রি করব না। ওসমান বললেন, ভাই ঠকিস না, জীবনে সুযোগ মাত্র একবার আসে। জ্ঞানীরা সুযোগ আসার পরে যদি দরজায় করাঘাত করে, যারা জ্ঞানী দরজাটা খুলে দেয়। ওসমান, ও ইহুদি, আমি ওসমান তোমার দরবারে আসছি, তোমার বাড়ি পর্যন্ত আসছি, আমারে ফিরাইয়া দিও না। এই একটা গাছের বিনিময়ে তুমি যত কিছু চাইবে আমি সব কিছু দিয়া গাছটা ক্রয় করব।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এই বলার পর ইহুদি বলতেছে, ওসমান, তোমার অমুক বাগান থেকে যদি 100 খেজুর গাছ আমারে দাও, 100 খেজুর গাছের বিনিময় আমি এই গাছটা তোমারে দান করে দিব। কোরবান করে দিলাম যারে জীবন, এ ভুবনে কে আর আছে রে আপন, এ জীবনে কে আর আছে রে আপন, কোরবান করে দিলাম যারে জীবন, এ ভুবনে কে আর আছে রে আপন। ওসমান গনি বললেন, ইহুদি, জীবনের ঠকা ঠকরি মাত্র 100 গাছ চাইছে, কয় শত? আমি ওসমানের যত সম্পদ আছে সমস্ত সম্পদ যদি তুই দাবি করতিস ইহুদি, সমস্ত সম্পত্তির বিনিময় হলেও গাছটা ক্রয় করে নিতাম। যা যা তোরে 100 খেজুর গাছ দিলাম, খেজুর গাছটার মালিক এখন কে বলে তুই। ওসমান গনি এইবার বললেন, লিখিত দরখাস্ত, লিখিত চুক্তিনামা নিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মসজিদ নববীর বারিন্দায় আল্লাহ রাসূল ডুকরে ডুকরে কাঁদতেছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটা আমি কিনে নিয়েছি, আপনাকে দান করে দিলাম। বিশ্ব নবী এইবার খেজুর গাছের নিকটে এসে ওই বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে বললেন, ও আব্দুল্লাহ আনসারীর বাচ্চারা, শিশুরা, তোমরা শুনে নাও, এই যে দলিল তোমাদেরকে দিয়ে দিলাম, এই দলিলটা তোমাদের জন্য আজকে থেকে দান করে দিলাম। এই গাছের মালিক তোমরা, এই গাছের যত ফল ধরবে তোমরা খাইবা, যতদিন পর্যন্ত এই গাছটা জীবিত থাকবে এই গাছের মালিক তোমরা। আমার ভাইরা, ওসমান গনি কেন 100 খেজুর গাছের বিনিময়ে একটা খেজুর গাছ ক্রয় করলেন? শুনতে রাজি আছেন কে কে? হাত তুলে দেখাই। আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, বিশ্বনবীর চোখের পানি বন্ধ করার জন্য একটা খেজুর গাছ কিনে দান করলেন। কোন ভাই আছি? একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ এই মসজিদের জন্য, কুসের পাড়া বাইতুন নূর জামে মসজিদের জন্য। বিশ্বনবী বলেন, মান বানা মাসজিদাদা বানাল্লাহু লাহু বাইতাল জান্নাত। কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ।